বন্ধুরা, আজকে শর্ট ভিডিওতে দেখাবো কিভাবে রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করতে হবে এবং সেই চারা গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে। আর যদি এখন নার্সারি থেকে রঙ্গন গাছের চারা তোমরা কিনে আনো তো কোন ধরনের মাটিতে এই রঙ্গন গাছের চারা তোমরা প্রতিস্থাপন করতে পারবে সেটাও দেখাবো আজকের এই শর্ট ভিডিওতে। বন্ধুরা, যদি তোমরা রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করতে চাও তাহলে তোমাদের প্রথমেই লাগবে একটা মাদার প্ল্যান্ট। যদি তোমাদের বাগানে বা অন্য কোথাও রঙ্গন গাছ দেখতে পাও তাহলে সেখান থেকে একটা ছোট্ট ডাল সংগ্রহ করবে। ছোট্ট একটা ডাল, যে ডালের নিচের দিকের অংশ একটু ব্রাউন হয়ে গেছে, এই ধরনের একটা ডাল তোমরা সংগ্রহ করবে এবং সেই ডালের যতগুলো পাতা আছে প্রত্যেকটা পাতা কিন্তু তোমাদেরকে তুলে ফেলতে হবে, কারণ পাতা থাকলে চারা গাছে শিকড় আসতে দেরি হয়, সেই কারণেই তোমাদেরকে পাতাগুলো আমি তুলে ফেলার কথা বলছি। এবার চারা তৈরি করার জন্য লাগবে একটা মিডিয়া। তো রঙ্গন গাছের সবথেকে ভালো চারা তৈরি করার জন্য যে মিডিয়া হলো সেটা হলো লাল বালি। তো লাল বালি একটা প্লাস্টিকের গ্লাসে আমি ভরে দিয়েছি এবং সেখানেই চারাটাকে, ডালটাকে প্রতিস্থাপন করে দিলাম। তো ঠিক এক মাস পরে তোমরা রেজাল্ট দেখতে পাবে, গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় চলে আসবে। তো এটা আমার আগে থেকেই রেডি করা ছিল। তো দেখো এখানে লাল বালির মধ্যে কিন্তু এই চারাটা আমার তৈরি হয়ে গেছে। তো সময় লেগেছে এক মাস, কিছুদিন একটু সময় লেগেছে। তো দেখো এটা কিন্তু আমি বর্ষাকালেই তৈরি করেছি, এখন যদি না করতে পারো নেক্সট বর্ষায় কিন্তু তোমরা অবশ্যই এই রঙ্গন গাছের চারা এইভাবে তৈরি করতে পারবে। দেখো আমি কিন্তু এই চারা গাছটাকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট টব। যেহেতু ছোট্ট গাছ সেই কারণে ছোট্ট একটা টব নিতে হবে। ছোট গাছের জন্য ছোট টব, বড় গাছের জন্য বড় টব। তো যদি তোমরা নার্সারি থেকে চারা গাছ কিনে আনো তো কী ধরনের মিডিয়া তৈরি করবে? মাটি নিয়েছি এবং মাটির অর্ধেক পরিমাণ নিয়েছি কম্পোস্ট এবং কম্পোস্টের অর্ধেকেরও অর্ধেক পরিমাণ নিয়েছি আমি বালি, সামান্য পরিমাণ বালি, লাল মোটা দানার বালি নিয়েছি। তো প্রত্যেকটা উপাদান একসাথে মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে নিমখোল মিশিয়ে নিতে পারো। দেখো বেশ কিছুটা পরিমাণ আমি টবের মধ্যে মিডিয়া ভরে নিলাম। প্রথমে টবের নিচে ড্রেনেজ হোলটা ভালোভাবে তৈরি করতে হবে এবং সামান্য পরিমাণ মিডিয়া ভরে দেওয়ার পর ঠিক মিডিল বরাবর গাছটাকে আমি প্রতিস্থাপন করে দিলাম। প্রতিস্থাপন করার পর দিয়ে দিতে হবে ভরপুর মাত্রায় জল। তো জলটা দেওয়ার পর লক্ষ্য করবে যে জলটা ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে কিনা, তাহলে জানবে যে তোমাদের প্রতিস্থাপন করা কিন্তু ঠিক হয়েছে। তো দেখো আমার টবের মিডিয়ার জল কিন্তু সমস্তটাই বেরিয়ে চলে গেছে। তো বন্ধুরা, যদি তোমরা রঙ্গন গাছের চারা তৈরি করে থাকো, তোমাদের বাগানে যদি এই মুহূর্তে চারা হয়ে যায় তাহলে এইভাবে প্রতিস্থাপন করো, তাছাড়া তোমরা নার্সারি থেকে কিনে এনেও এইভাবে প্রতিস্থাপন করতে পারবে। বন্ধুরা, আজকের এই শর্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।